পেঁয়াজের গোড়া যে শিকড়গুলো দেখছো, এই যে এই পেঁয়াজ কিন্তু এতটা বসালে হবে না, ঠিক এই শিকড় যতটুকু রয়েছে সেইটুকানি বসাবো। এই যে উপরের অংশটা মানে বাইরে থাকবে।
বোমা একটু বেশি করে দাও, ওইভাবে দিও না।
আর একটু বেশি দেবো?
পেঁয়াজ তো হয় ওপরে, পেঁয়াজ তলায় হয় না, বুঝতে পেরেছেন?
আচ্ছা,
কিন্তু আলু না।
এগুলো বড় বড় হয়েছে, এগুলো কিন্তু রসুন গাছ। বাপি একটু ঘুরিয়ে দেখাও। এই যে এগুলো হচ্ছে রসুন গাছ, আর এই সাইডে কিন্তু বাড়ির উপরে পেঁয়াজ লাগানো হয়েছে। আরো তোমাদেরকে দেখাবো জিরে গাছ। কি মাছ পড়েছে?
কি
এই দেখ দেখ দেখ,
কি? ও বাবা, কি মাছ ও?
তোরা মাছ। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, Priya sundarban cooking এ সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজ আবার কনকনে ঠান্ডার মাঝেও পুকুরে মাছ ধরতে চলে এসেছি। তো সম্পূর্ণ পর্বটা সঙ্গে থাকো, সাথে থাকো। একটু আগে কিন্তু মাছের খাবার দিয়েছি, মানে আটা আর গুঁড়ো একসাথে মাখিয়ে কিন্তু দেওয়া হয়েছে। তো এখন পুকুরে খেমন মারা যাক। বেশ কয়েকটা জায়গায় দিয়েছি, পুকুরে যদিও কাঠ ভর্তি রয়েছে। তো তোমরা সম্পূর্ণ পর্বটা সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটাকেও স্কিপ করো না, দেখতে থাকো। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, সবাই পাশে থেকো। আজকে বড় জালটা নিয়েছি, দেখি যদি বড় বড় মাছ টাছ হয়। এই শুকনো জালে প্রথমে একটা কেমন মেরে দেখি কি হচ্ছে।
ভাই সাব, কি বড় মারলে!
কেমন পড়েছে ভালো, কিন্তু এখন মাছ দেখি কতদূর কি। আর প্রথম কথা হচ্ছে পুকুরের মধ্যে ওই পাতা ভর্তি, এত গাছ থাকলে হয় না, কি বলো? মা তো বিশ্বাস করতে পারছে না যে মাছ পড়বে কেমন, গতি নেই নাকি?
কিন্তু যদি
না, কোনো নড়াচড়া নেই, কিচ্ছু নেই। কি ব্যাপার?
না, কোনো মাছ নেই।
সে আটার দলাটাও তো করতে পারতো। দেখ এইখানে
কি হচ্ছে
এই যে ঘর বাড়ি তৈরি হবে, পাকা ঘর দর, তাই এই ইট পাটকেল বলছি।
ওটা? আমি তাহলে ইট বাবা হচ্ছে,
হ্যাঁ, ইট বলছি এই যে পাকার জন্য, এই পাকার করতে হবে এখানে।
মানে সব পাকা করে দেবে,
হ্যাঁ, এখানে মশলা মাখাতে হবে।
এর মধ্যে নামতে হবে, জাল বেঁধে গেছে।
বেঁধে গেছে। জানতাম এখানটা বাঁধবে।
জাল বাঁধলে আমিও জানতাম এখানে কাঠ আছে না।
দেখো যেন জালটা ছিঁড়ে যায় না।
বাবারে ঠান্ডায়,
কনকনে ঠান্ডায়?
কনকনে ঠান্ডা,
ও, আমার তো ঠান্ডা লাগে না।
ঠান্ডা লাগে না রে।
হুম।
এইখানে কয়েকটা বেশ কাঠ রয়েছে, এখানে কাঠের ঝাঁপ রয়েছে।
হুম।
এই কাঠের ঝাঁপে ছোট করে একটা খেমন মেরে হাত চাপা দেবো। হাত চাপা দিয়ে মাছ লুকিয়ে রয়েছে, বুঝেছো?
হ্যাঁ গো মা, মাছ লুকিয়ে থাকে এখানে। হুম।
দেখি জালটা মেরে রাখি আমি, এইভাবে যাই। মাছ লাফাচ্ছে,
হুম।
বুঝতে পেরেছো?
হুম। কি এখানে বটে?
এত মাছ, এত মাছ লাফাচ্ছে, একটা মাছ নেই।
না।
শালা শুধু শুধু কনকনে ঠান্ডায়,
নামলে।
শুধু শুধু ঠান্ডায় নামলা। কি মাছ পড়েছে?
কি?
এই দেখ দেখ দেখ,
কি? ও বাবা, কি মাছ ও?
তোড়া মাছ বাপি রে, একটা তোড়া মাছ পড়েছে, বুঝছিস?
হ্যাঁ। হুম। ঠাকুরটা দেখে দাও।
দেখে দেবো?
হ্যাঁ।
এই আমাদের চিকুর জন্য বলো, একটা পড়েছে।
হ্যাঁ। এ লাফাচ্ছে লাফাচ্ছে বলো।
লাফাচ্ছে, দেখেছি কিরকম? এই মাছ আগে কিন্তু বিরাট পড়তো।
হুম। হুম। এই যাচ্ছে।
এই যে বাপি দেখে যা কি মাছ পড়েছে দেখ জালে শুধু।
হুম।
এই যে একটা জাপানি পুঁটি মাছ পড়েছে, এটা ছেড়ে দিই।
ছেড়ে দাও।
হুম, একটা জাপানি পুঁটি।
হুম।
এই যে
হুম।
কি লাফাচ্ছে অতগুলো মাছ লাফাচ্ছে,
মাছ লাফাচ্ছে। হুম। একটাও মাছ পড়লো না।
ওই কয়েকটা মৌটি মাছ পড়েছে।
ছেড়ে দাও।
তোড়া মাছটা ছেড়ে দিই। হ্যাঁ,
হ্যাঁ।
বাঁচুক বেকার বেকার। হ্যাঁ, বাপিকে তো ওদিকে টিউশনিতে নিয়ে গেছিলাম, কিন্তু আজকে যে শনিবার আন্টি পড়াবে না সেটা তো আমার জানা ছিল না। তো তারপরে দেখো এখন এই বাড়ির থেকে 20 মিনিট সাইকেলে এসেছি, মানে এতটা দূরে এসেছি এই যে একটা দাদাদের জমিতে। তো দাদাদের নিজেরই মানে নিজেদেরই জমি, তো ওই জমিতে এখন পেঁয়াজ চাষ করেছে, ভাগে চাষ করেছে বাবু। তো মানে এখন এই যে বাবু কাজ করছে, তো আমিও চলে এসেছি। তো এখন হাতে হাত লাগিয়ে দিয়ে আর কি কাজ করবো। তো চলো কিভাবে কি করছি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো।
বন্ধুরা, সকাল থেকে এই মাঠে এসে লেপ পড়েছি, মাঠে কাটাকাটি করছি, এই কাজ করছি, পেঁয়াজ লাগাচ্ছি, গাছেই লাগাচ্ছি।
তো এখন ওটা কি করছো? দড়িটা কি?
এখন এই লাইন সোজা করার জন্য এই যে দড়ি দিয়ে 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 লাইন ঠিক করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এবার জল সার দিয়ে তারপরে
এখানে সারও দিতে হচ্ছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, 10 26 26।
10-26? আচ্ছা আচ্ছা, 10-26-26 মানে সে আবার কি?
10 26 হয় না, 10 26 26।
10-26-26 কি জানি, জানি না।
হ্যাঁ
আর ওই জলের জন্য এই পাইপ কিন্তু অলরেডি সিস্টেম সব রেডি করা আছে। আর দাদা ওইখান থেকে ওই আলু বাগানে জল দিচ্ছে, ওই যে।
দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
প্রথমেই কিন্তু দড়িটা দেওয়ার পরে কিন্তু পর্যাপ্ত পরিমাণে সার দেওয়া হচ্ছে ঠিক দড়ির মাঝ বরাবর। বাবু ওদিকে সার দিয়ে যাচ্ছে, আর ঠিক সেই সারের উপর দিয়ে কিন্তু আমি পাইপটাকে ধরেছি, যাতে করে ওই সারটা যেন ভিজে যায় জলে।
আমি একটু করে দিয়ে দেবো।
সার কিন্তু থাকলে হবে না, পুরো জলে কিন্তু ভিজে গলে যাবে। আর ঠিক সোজা লাইন বরাবর কিন্তু আমি জলের পাইপটা নিয়ে যাচ্ছি। আর জলটাও কিন্তু ঠিক পরিমাণে না দিলে কিন্তু পেঁয়াজ বসানো যাবে না।
দেখো পেঁয়াজ আনতে হতো না, চারা আনতে হতো না, এখানে পর্যাপ্ত পরিমাণে রয়েছে।
এই যে জমিটা দেখতে পাচ্ছ, এই জমিটা কিন্তু এই দাদাদেরই জমি।
না একটু দাও, ওই দিও না।
আর এই পেঁয়াজের চারাগুলো কিনতে প্রায় 15,000 টাকা মতো লেগেছে।
আর একটু বেশি দেবো?
পেঁয়াজে কিন্তু খুব একটা বেশি খাটনি নেই, একবার যদি বসানো হয়ে যায় খুব একটা খাটনি হয় না। ওদিকে বাবু সার দিচ্ছে আর আমি তো জল দিলাম। দেওয়ার পর দেখো দাদা ওই পেঁয়াজগুলোকে বসিয়ে যাচ্ছে।
বাবু তাহলে তুমি কি করছো?
আর দিচ্ছি।
সার দিচ্ছি।
হুম।
তো কই আরো সিনিয়র লোকজন তারা।
হুম।
তারপরে কিন্তু ওই যাদের জমি সেই দিদি কিন্তু চলে আসলো, সাথে একটা কাকিমাকে সঙ্গে করে নিয়ে আসলো। আমরা তিনজন কিন্তু এদিকে পেঁয়াজ বসানোর কাজে ব্যস্ত।
প্রথম দিনই বলবা।
জলটা একটু বেশি করে দিতে হবে বলো, এখানটা জল কম হয়ে গেছে।
দড়ির এই পাড়তে
এই পাড়ের থেকে?
হ্যাঁ,
ও আমি তো এই পাড়ের থেকে দিচ্ছি।
তো থাক, ঠিক আছে।
তো এই যে ফাইনালি কিন্তু এই হচ্ছে পেঁয়াজের চারা, এই ছোট ছোট পেঁয়াজের গুটি এসছে। আর এখানে কিন্তু ওই দাদা দিয়েছে ওখানে, তো মানে বসিয়ে বসিয়ে যাচ্ছে পেঁয়াজগুলো। আর এখন আমরা তিনজনে আর কি রুয়ে দিচ্ছি। তো চলো এখানটা এসো, বেশ কয়েকটা বাকি ছিল সেইখানেগুলো তোমাদের একটু দেখাই। 1 2 3, থাক থাক গায়ে লাগবে এবার। ব্যাস চারটে চারা এইভাবে দিয়ে দিচ্ছি।
পেঁয়াজ তো হয় ওপরে, পেঁয়াজ তলায় হয় না, বুঝতে পেরেছেন?
আচ্ছা,
কিন্তু আলু না, এ তলায় হবে।
এই যে পেঁয়াজের গোড়া যে শিকড়গুলো দেখছো, এই যে এই পেঁয়াজ কিন্তু এতটা বসালে হবে না, ঠিক এই শিকড় যতটুকু রয়েছে সেইটুকানি বসাবো। এই যে উপরের অংশটা মানে বাইরে থাকবে, এই জাস্ট সামান্য একটুখানি।
একদম।
পাঁচটা আমি বলেছি না তাই।
আমার বিশ্বাস বুঝলে, তোমার ভিডিও কলটা ঠিকঠাক মতো করলে তখন পালাবে না।
তোমার ভিডিও একটা আমি ইয়ে করে রেখেছিলাম, ওই কদিন দেখে বাই মিটে গেছে, তারপর ডিলিট করে দিই। আচ্ছা, এই পাইপটা যেখান থেকে আসছে এই জায়গাটা খালি রাখবে, ঠিক আছে? এই যে লাগানো হয়েছে না, এই যে পাইপটা এসছে এই জায়গাটা খালি রাখবে।
হ্যাঁ,
পাইপটা ঠিক করে দাও, পাইপটা ঠিক করে দাও, সরিয়ে প্লেস করে দাও ওই পাইপের।
ও আচ্ছা আচ্ছা,
চেঞ্জ করে না পুরো।
হ্যাঁ হ্যাঁ জলটা বড্ড ধীরে ধীরে হচ্ছে। আর একটা তাই তুমি ধীরে ধীরে তো পড়বে।
কিসব পাইপে ধীরে ধীরে পড়ে।
তো বন্ধুরা মোটামুটি আজকের মতো কমপ্লিট। আর যতটা জমি দেখতে পাচ্ছি এখানে এসে, তো অন্তত 5-6 দিন লেগে যাবে মনে হয়। সবে এইটুকানি রোয়া হয়েছে, তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। আর এখন এই পাইপ টাইপ গুলো সব মানে গোছানো হচ্ছে, এখন ঘরে নিয়ে যাব। আবার এখান থেকে 20 মিনিট সাইকেল চালিয়ে আবার বাড়িও যেতে হবে। তো বন্ধুরা ওই যে আমরা কিন্তু মাঠের থেকে উঠে এসেছি। আর এই যে দেখো এগুলো বড় বড় হয়েছে, এগুলো কিন্তু রসুন গাছ। বাপি একটু ঘুরিয়ে দেখাও। এই যে এগুলো হচ্ছে রসুন গাছ। আর এই সাইডে কিন্তু বাড়ির উপরে পেঁয়াজ লাগানো হয়েছে। আরো তোমাদেরকে দেখাবো জিরে গাছ। তো আমি এই প্রথমবার দেখলাম যে দাদাদের বাড়িতে এসে জিরে গাছ হয়েছে, তো জিরে গাছে ফুলও এসেছে। চলো তো বন্ধুরা এই যে এইগুলো হচ্ছে জিরে গাছ, কি সুন্দর হয়েছে দেখো। এই প্রথমবার কিন্তু এসে জিরে গাছটা দেখলাম দাদাদের বাড়িতে, এর আগে কখনো কিন্তু দেখিনি। তো তোমরা যদি দেখে থাকো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। বেশ কিন্তু ভালো হয়েছে। আর ওই পাশ দিয়ে টমেটো গাছগুলোই কিন্তু টমেটো ধরেছে। মানে সত্যি কথা বলতে সেই আগে একবার এসেছিলাম দাদাদের বাড়িতে, এসে এত সুন্দর মানে পরিবেশটা। আর দাদা একটু গাছপালা লাগাতে খুব বেশি পছন্দ করে, বিভিন্ন রকমের গাছপালা। তো তোমাদেরকে কেমন লাগলো একটু কমেন্টে জানাবে। তো আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও পর্বটা তোমাদেরকে কেমন লাগলো কমেন্টে জানাবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সঙ্গে থাকবে। তো এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর এই যে দেখো আমাদের একটা দিদিও আছে। চলো টাটা বাবু, একটু টাটা কর দাও।
চলো টাটা।
হ্যাঁ টাটা, চলো।